জয়গুরু সবাইকে। Satsang অমরধামে একজন দাদা নিজের বিয়ের প্রস্তাব নিয়ে এলে পূজ্যপাদ শ্রী অবিন দাদা তাকে বলেন, দেখ, বিয়ে করবি ভেবেচিন্তে। ক্রিকেট খেলায় যেভাবে 5 দিনের টেস্ট ম্যাচ মাত্র একটা সেশনে ঘুরে যায়, সেইভাবেই জীবন মাত্র ওই একটা সেশনে হই এগিয়ে যায়, না হলে চিরতরে জলাঞ্জলিতে যায়। মেয়ে দীক্ষিত অদীক্ষিত হোক ক্ষতি নাই, আগে দেখবি মেয়েটা ঠাকুরের চরণের প্রতি নিজেকে মিলিয়ে দেওয়ার সামর্থ্য রাখে কিনা, পরিবার কেমন, মা বাবা কেমন। আসলে বিয়ের প্রাক্কালে বউকে জোর করে দীক্ষা দেওয়াতে পারবি, কিন্তু তার মধ্যে যদি ঠাকুরের প্রতি সেই টান না জাগ্রত হয়, তাহলে তোর বিয়ের পরের কতকগুলো বছর তুই দয়ালের কাজে পিছিয়ে পড়বি, ওকে দয়ালের বিষয়ে বোঝাতে বোঝাতে। কিন্তু সে যদি আদিকাল থেকে সপরিবারে দীক্ষিত হয়, তাহলে তুই কয়েকশো ধাপ এগিয়ে যাবি। জীবনে একসাথে দয়ালকে নিয়ে সারাদিন দয়ালের কাজে বেরোলে বাড়িতে ঝগড়ার কারণ এটা হবে না যে কেন এতক্ষণ বাইরে ছিলি, বরং এটা হবে যে ওই মেয়ে তোকে বলবে যে তুমি এত দয়ালের কাজ করছো, আমাকেও নিয়ে চলো। নিজেদের পার্সোনাল টাইম হয়ে উঠবে দয়ালের কাজ এবং প্রত্যেক দিনের আহার হয়ে উঠবে আনন্দবাজার। আর এটা তখনই সম্ভব যদি পরম প্রেমময়ের প্রেম কি জিনিস সেটা সে বুঝতে পারে। আচ্ছা বলতো, তোর বউ হঠাৎ করে যদি জিজ্ঞেস করে আচার্য কে হন, কি বলবি? সেই দাদা, আজ্ঞে আমার জীবনের সব কিছু। শ্রী শ্রী অবিন দাদা, জীব জগৎ জীবন কারণ যিনি, তার ভবলীলাকে তুই শুধু তোর জীবনের সব কিছু বলে ব্যাখ্যা দিলে হবে? ওকে শেখাবি যাকে চিনলে এ জগৎ চেনা যায়, যাকে জানলে আর কিছু জানার বাকি থাকে না, যাকে ভালোবাসলে আর মিথ্যে ভালোবাসাতে বিশ্বাস হয় না, যার প্রেমে শুধু প্রেম বিনা আর কিছু নেই, তিনি আমার দয়াল। আর যাকে চিনলে দয়ালকে চেনা হয়ে যায় তিনিই আচার্য। বুঝলি? বলেই সেই অপরূপ হাসি। সুখে সংসার কর, একমাত্র একটা জিনিসকে মাথায় নিয়ে যে ঘরের কর্তা পরম দয়াল এবং গিন্নি হলেন তারও স্ত্রী স্বরূপ মোদের বড় মা। বাস দেখবি কত সুন্দর এক জীবন উপহার পাস।
ভালো থাকিস এবং যে আসবে তাকে নিয়ে Deoghar যাস অন্তত মাসে একবার বিয়ের প্রথম দিকে, এতে ওই মেয়েটার সুবিধা হবে, বুঝলি? বলেই উনি এক অপরূপ হাসি মুখ নিয়ে বললেন, জয় গুরু।